জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন মায়ের কৃপায়। আজকে একটা বিদ্যে দেবো, যেটি সম্পূর্ণ কুফরির একটি বিদ্যে, কুফরির একটা খুব তেলেসমাতি একটা বিদ্যে প্রয়োগ আপনাদের দেবো। এই বিদ্যেটা হচ্ছে কি, কেউ যদি কারোর উপর বান কুজ্ঞান করে থাকে, কেউ যদি কারোর উপর বান কুজ্ঞান করে থাকে, সেই বান কি করে ফেরানো যাবে? দেখা যাচ্ছে আপনি কারোর উপর বান কুজ্ঞান করেছেন, সেটা আপনি নিজে ফেরাবেন। আপনি কারোর উপর বান মেরেছেন, সে আপনার উপযুক্ত পারিশ্রমিক দিয়েছে, আপনি কারোর উপর বান কুজ্ঞান করেছেন, বান কুজ্ঞান করে নিয়েছেন, এবার বান কুজ্ঞান করার পর সে বানটা আপনি ফেরাবেন, নিজের বান নিজের কাছে ফেরাবেন। কি করে ফেরাবেন, কি করে বানটা ফেরাবেন, কি করে আপনার বান কি করে কাটবেন, কি করে বানটা কেটে আপনার সেই রুগীরে সুস্থ করবেন। আপনি চালান ছেড়েছেন, চালানরে কি করে ঘুরাবেন, সে চালান ঘুরানো বান কাটা বা চালান ছাড়ানোর মন্ত্র হচ্ছে এই। খুব প্রভাবশালী এবং শক্তবিদ একটি বিদ্যে, ভালো করে দেখবেন, মনোযোগ করে শুনবেন, শুনলে কাজ হবে। মন্ত্র হচ্ছে কাল্লা কালি কাল্লা কাটি কাল্লা কালি কাল্লা কাটি খট্ট ডাকিনীর বরে, বিসমিল্লাহ হা আল্লাহ বাল্লাহ আদাম সাফিউল্লাহ বিসমিল্লাহ হা। যার মন্ত্রতন্ত্র তার কাছে ফেরত যা, আয় আয় আমার মন্ত্র আমার কাছে আয়, দোহে খালি দোহে শিব দোহে বাবা পঞ্চনন। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র পাঠ করবেন এবং পাঠ করে আপনি ফু দেবেন। কি করে ফু দেবেন? একটা উল্টো ধারানি সুরান নেবেন, উল্টা ধারানি সুরান নেবেন, মানে যে সুরানের ধার উল্টো দিকে, মানে সোজা ধারান ছুরি হয়, একটা উল্টা ধারান ছুরি হয়, বুঝেছেন? দো ধারান ছুরি কিন্তু না, একটা সোজা ধারান থাকে, একটা উল্টা ধারান থাকে। ছুরি আমার এরকম থাকবে, ছুরির মুখ থাকবে এরকম, এদিকে ধার থাকে, কিন্তু উল্টা ধারান লাগবে, উল্টো দিকে ধারান লাগবে। ছুরি এরকম ছুরি হয় তো, এদিকে ধার থাকে, এটাতে কাটতে হয়, উল্টা ধারান হবে, এদিকে কোনো ধার থাকবে না, উল্টা ধারানের ছুরি লাগবে। সে উল্টা ধারানের ছুরি নেবেন, সে উল্টা ধারানের ছুরি এবং লাগবে হচ্ছে আপনার মান গাছের শেকড়। সে উল্টা ধারানের ছুরির মাথায়, উল্টা ধারানের ছুরির মাথায় মান গাছের হচ্ছে গিয়ে একটা শেকড় পেঁচাই দেবেন, বা ছোট একটা শেকড় কেটে মান কচু গাছের শেকড় লাগাই দেবেন। লাগাই দেওয়ার পর সে ধারানের ছুরিতে নয় প্যাচ করে কালো সুতো বাঁধবেন। নয় প্যাচ ধারানের যে ছুরির ধার আছে, সেই ধারানের ছুরিতে নয় প্যাচ কালো সুতো বাঁধবেন। নয় প্যাচ কালো সুতো দেবেন। কি বলে কালো সুতো দেবেন? বিসমিল্লাহ করে নয় প্যাচ কালো দেবেন। দেখেন বাবা, যারা সনাতন ধর্মের মানুষ আছেন তারা প্রথমে বুঝবেন এটা হচ্ছে কুফরির একটা বিদ্যে, কুফরির হচ্ছে একটা গুরু বিদ্যে। তাই সেক্ষেত্রে এই বিদ্যেটে প্রয়োগ করা যাবে, কিন্তু এই বিদ্যে আধারে যেমন বিদ্যে সেরকম বাধারে, সেরকম ট্রিটমেন্ট সেরকম মানুষ ফট করে সুস্থ হয়ে যায়, নিজের চ্যালেঞ্জ করে যায়। নয় গাছে সুতা নেবেন, নয় প্যাঁচ সুতো নেবেন, নিয়ে মাথার কাছে এসে ছুরির মাথার মান গাছে এসে শেকড় বেঁধে দেবেন এবং নয় প্যাঁচ সুতো সেখানে দেবেন। দেওয়ার পর মন্ত্র বলবেন কতবার, এই মন্ত্র একুশ বার বলি একুশখানা ফু দেবেন, একুশ বার বলি একুশখানা ফু দেবেন। দেওয়ার পর সে ন গাছে যে সুতো আছে, সে ন গাছের সুতো সুতার সেই ন গাছের সুতো সে ন গাছের সুতোকে সেই ছুরির ধারে কেটে ফেল দেবেন। কথা বুঝতে পেরেছি? একটা ছুরি নেবেন, আমার হাতে কাছে ছুরিও নেই যে আমি দেখাতে পারবো। একটা ছুরি নেবেন, ধরেন এটা ধরেন ছুরি, হ্যাঁ দাঁড়ান আমি একটা ডেমো দিচ্ছি। যাই হোক, এখানে ধর পাওয়া যাবে না, আমি এক জায়গায় কাজে আছি, সেখান থেকে আমি ভিডিও বানাচ্ছি। এটা আপনার এটা ছুরি কি, এই ছুরার ধারটা আছে নিচে উপরে, এটা সবজি কাটা ছুরি, ভয় পাবেন না কেউ। এই ছুরার ধার আছে নিচে, ছুরাটার ধার আমার আছে নিচে, তাই না? ছুরার ধার নিচে আছে, কিন্তু নিচে হবে না, উল্টা ধারান মানে আপনার উল্টো দিকে পিঠে থাকবে ধার, এ মা বুকে কোনো ধার থাকবে না, পিঠে ধার থাকবে, পিঠে ধার থাকবে এবং ধারের আগাতে একটা মান গাছের শেকড় প্যাঁচে দেবেন এবং যেখানে এই যেখানে যে ধার আছে এখানে নটা প্যাঁচ করে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে নবার নবার বিসমিল্লাহ বলে ফু দেবেন। দেওয়ার পর নিঃশ্বাস বন্ধ করে নবার বিসমিল্লাহ বলে সুরাতে ফু দেবেন। দেওয়ার পর নিঃশ্বাস বন্ধ করে নয় প্যাঁচ সুতো বাঁধবে সুরাতে, বাঁধ দিলে মন্ত্র বলবেন কতবার, একুশ বার বলে একুশখানা ফু দেবেন। দেওয়ার পর এই সুরার মাথায় যে ধারটা আছে, ধারের মাথা দিয়েই এইটা দিয়েই হচ্ছে সেই সুতোটা কালো রঙের ধাগাটা আপনি কেটে ফেল দেবেন। ওটা দিয়ে কোনো আঘাত করে কোনো কিছু ঘষটাই হোক সুতোটা কেটে ফেল দেবেন। কুটে সুইতে কাটা কেটে ফেল দেওয়ার পর যে রুগুর উপর বান কুগান কোনো গুণি করেছে বা আপনি তার উপর বান কুগান বান কুগান করেছেন, সে বান কাটাবেন। আপনি কি করবেন, এই যে নয় ধাগার সুতোটা আছে, নয় ধাগার সুতোটা আগুনে পুড়ে ফেল দেবেন। আগুনে পুড়ায় ফেল দিয়ে কোনো প্রবাহমান জলে সেটা ভাসান দিয়ে দেবেন। তাহলে কি তার উপর কেউ যদি তন্ত্রমন্ত্র গুণ জ্ঞান চালানি উড়ানি ভাসানি ঘুরিয়ে থাকে সেটা কেটে দেবে। এবার নিজের চালান টানতে গেলে আপনার লাগবে উল্টা পাকের দড়ি লাগবে, উল্টা পাকের নারকেল দড়ি। উল্টা পাক মানে আরে বাবারে সোজা পাকের দড়ি পাওয়া যায়, নারকেলের দড়ি, ওই নারকেলের দড়ি উল্টা পাকের দড়ি লাগবে। শ্মশান থেকে দড়ি কুড়াইলে আসবেন, শ্মশান থেকে মরা বাঁধা দড়ি নিয়ে আসবেন। সে নড়া মরা বাঁধার দড়ি দিয়ে আল্লাহ আল্লাহ বাবা শোনেন, খুব ভিড় বিদ্যাতে আল্লাহ ছাড়া বিসমিল্লাহ ছাড়া কিন্তু কাজ হয় না। আল্লাহ নাম জপ করবেন এবং উল্টা প্যাঁচ দেবেন, উল্টো নারকেলের সুতো প্যাঁচ দেবেন। উল্টা সুতোর প্যাঁচ হলেও হওয়ার পর সেই উল্টা পাচা উল্টা পাচা সুতাতে উল্টা উল্টা পাচা সেই নারকেলের দড়িতে আপনি একুশখানা গিট দেবেন, আবার আল্লাহ বলে একুশখানা গিট দেবেন। দেওয়ার পর উল্টা মালা টানবেন। মানে আমরা যেমন সোজা যাই, যেমন যেমন সোজা মান্ত্রা জপি, আমাদের রুদ্রাক্ষের মালা সোজা জপি, মুসলমানরা জপে উল্টো মালা জপে। উল্টো মানে আমরা আগের দিকে যাই, ওরা মালা পিছন দিকে টানে।
তসবিতে পিছন দিকে টানতে হয়। নারকেলের সেই সুতো পিছন দিকে টানবেন, মন্ত্র বলবেন এবং পিছন দিকে টানবেন, মন্ত্র বলবেন পিছন দিকে টানবেন, মন্ত্র বলবেন পিছন দিকে টানবেন, মন্ত্র বলবেন পিছন দিকে টানার পর সেই সুতো নিজের এই যে কবজির সাথে এরকম প্যাঁচ মেরে দেবেন। প্যাঁচ পরে প্যাঁচ মেরে দিলেন, নেওয়ার পর নিজের যে গুরু মন্ত্র আছে গুরু মন্ত্র একুশ বার করে ফু দেবেন, দেওয়ার পর সে নারকেলের সুতো সেই নারকেলের দড়িতে একটু গঙ্গা জল ছিটে দেবেন। আপনার যে চালান করা আছে সেই চালানটা কেটে দেবে। বাবা এগুলো গুরুভেদী জিনিস দিলাম, গুরুর কাছে পাবা, গুরুর জিনিস আপনাদের আমি দিয়ে দিলাম, গুরু ভেদি গুরুর কর্ম দিয়ে দিলাম। কাজ করবেন, কাজ হবে। অন্তরঙ্গ বিদ্যে, নিজের চালান কাটতে পারবেন, নিজের চালান ডাকতে পারবেন, চালান ফেরাতে পারবেন, নিজের চালান। কারোর উপর কাজ করে দিতেন কোনো ক্লায়েন্ট সালা পয়সা দিচ্ছেন, অনেক কাজ হয়। অনেকে বলেন হ্যাঁ গুরুদেব আমি গুরু মানুষ, গরিব মানুষ, আমার বউ চলে গেছে, আমি কাজ করি, আমার বউ চলে গেছে, গুরুদেব কাজ করে দেন। মোটামুটি কয়েক হাজার মানুষের কাজ করে দিচ্ছি আমি ফ্রি। এবার আপনি কাজ করে দিচ্ছেন, কাজ করে দিয়ে তারা নিয়ে চলে চলে আসবে। আপনাদের যা সামান্য, আপনার তো খরচা হয় বাবারে। এখনকার সময় একটা ধূপকাঠি কিনতে গেলেও দশ টাকা খরচ হয়, একটা মোমবাতি কিনতে গেলেও দশ টাকা খরচ হয়। ধূপ মোমবাতি আপনি কাজ করবেন, আপনার নয় পারিশ্রমিক বাদ দিলেন। আপনি ধরেন কাজ করেছেন, আপনি পাঁচশো টাকার মালপত্র নিয়ে কাজে বইছেন, কাজ করেছেন, কাজ করার পর তার কাজ হয়ে গেছে। এবার সে আপনার আপনার তো পারিশ্রমিক দিলই না। এবার আপনি যে পাঁচশো টাকা খরচ করে কাজ করলেন সে পাঁচশো টাকা আপনার দিল না, সেক্ষেত্রে রাগ খান না ওঠে। যার সহ্য, যার গায়ে যার হচ্ছে ধৈর্য শক্তি আছে সে হচ্ছে সহ্য করে নেবে, যার নেই সে কি করবে, সে চালান ঘুরে নেবে। এভাবে চালান ঘুরে এলে হাতে মন্ত্র বলবেন একুশটা যেই হচ্ছে গিট পার, আল্লাহ বলে যে একুশটা গিট যে পার হবে মন্ত্র বলি, সঙ্গে সঙ্গে নিজের হাতে পেঁচা নেবেন, নিয়ে ফু দেবেন, দেওয়ার পর গুরুর বীজ জপ করার পর সেটা আস্তে আস্তে খুলবেন, খুলে নিয়ে সে দড়িটির গঙ্গা জল ছিটে দিলে চালান আপনার ফেরত চলে আসবে আপনার শরীরে, আপনার চালান আপনার কাছে চলে আসবে। সেই শরীরে মানে আপনি যে চালান ফেলেন সেই চালান আপনার কাছে চলে আসবে। খুব প্রভাবশালী জিনিস, খুব প্রচলিত একটি বিদ্যা আমি দিলাম, যেটা গুরুর ভেদি যারা কর্ম জানে না, যারা গুরুর কাজ জানে না, তারা কিন্তু এসব বুঝবে না, তারা কিন্তু পারবে না। হ্যাঁ, মন্ত্র দিছি, নিয়ম বলে দিছি, এর আরো কিছু গুরুর ভেদ আছে, আরো কিছু গুপ্ত কাজ আছে, আমি সেটা বললাম না। জনস্বার্থে যতটুকু সম্ভব গুণীর চালান কাটা, এবং গুণীর চালান যখন কাটবেন, কোনো গুরুর চালান কাটবেন, সেই সুতো কাটার পর সে মানের ডেগর যেটা থাকবে, সে মানের ডেগরটা শিলনোড়ায় বেটে সেই রুগীর কিন্তু খাওয়াইতে হবে। যদি পেটে যদি কঠিন যদি কেউ বান গুজ্ঞান মারে, তাহলে সেই ছুরির আগায় জারটা খুলে দিই, ছুরির আগায় যে মান মানের শেকড়টা আছে সেটা গোলমরিচ দিয়ে, কালা গোলমরিচ দিয়ে এবং কালা নমক দিয়ে, কালা নামাক আর যে কালা গোলমরিচ দিয়ে সেই মানের শেকড়টা কিন্তু বাটবে, বেটে নিয়ে রুগী কিন্তু দুপুরবেলা ভাত দিয়ে খাবে। আর হচ্ছে সেই সুতোটা রুগীর মাথার উপর একুশ বার ঘোরাবেন, ঘোরানোর পর তারপরে সেটা আগুনে দেবেন, দেওয়ার পর জলে সে সাইডা দেবেন। আর একটা খুলে দিলাম ভেদ। আর চালান টানার ব্যাপার, যেটা উল্টো চালানি বলেছি, যেটা হচ্ছে তোমার নারকেলের দলিতে উল্টো চালানি বলেছি, সেভাবে চালান দেবেন, কাজ হবে। এদের অন্তরঙ্গ বিদ্যা আমার কাছে মেলা আছে।
যার প্রয়োজন সে আমার নক দিতে পারবেন, আমি তার এই মন্ত্র প্রসঙ্গে নিয়ম প্রসঙ্গে অনেক কিছু বলতে পারবো। যাই হোক, মায়ের কৃপায় যতটুকু বিদ্যে দিলাম, আশা করি যারা প্রয়োগ করবেন বিফল হবেন না। বহু কাজ করা বহু। এবার যদি আকাশ থেকে চালান উড়ে যায়, অনেক দেখা যায় যে আকাশে চালান উড়ে যায়, চালান ধরতে হবে। যদি আপনার সেই সেই মরা বাঁধা যদি দড়ি থাকে, মরা বাঁধা, মরা যে বেন্দেলি আসে শ্মশানে, মরা বাঁধার দড়ি যদি উল্টা বাঁকার বিসমিল্লাহ নামে যদি সেই দড়ি একুশ গিটের দড়ি থাকে, সেই একুশ গিটের দড়ি দিয়ে কিন্তু গুরু মন্ত্র দিয়ে চালান টানতে পারবেন, আকাশ উড়ে যাওয়া চালান। একটা কঠিন ব্রহ্মবিদ্যা দিয়ে দিয়েছে কিন্তু চালান টানতে পারবেন, উড়ে যাওয়া চালান টানতে পারবেন, যে কোনো চালান আটকায় দিতে পারবেন। বগাবুগি জিঞ্জিরা ফিঞ্জিরা থেকে শক্তিশালী জিনিস। বগাবুগি মগামুগি কোকা কুকি, বগাবুগি মগামুগি জিঞ্জিরা পিঞ্জিরা কোকা কুকি, এগুলো সব বিদ্যে, লুকু বিদ্যে, এগুলো সব গুপ্ত বিদ্যে, এগুলো সকলে জানে না, যারা জানে তারা দেবে না। এগুলো কঠিন কঠিন কিছু জিনিস আছে, কাজ করতে বলে শতভাগ ফল পাওয়া যায়। মায়ের কৃপায় বিদ্যে দিলাম, প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল করো মা, জয় মা।